এবার আমরা দেখব কর্মকারক। কি বলতো? কর্মকারক খুবই সুন্দর। দেখো কর্মকারক কি? যাকে আশ্রয় করে কর্তা ক্রিয়া সম্পন্ন করে তাকে বলে কর্মকারক। যাকে আশ্রয় করে মানে অন্য কাউকে আশ্রয় করে সে কাজটা করবে। আসলে তোমরা প্রিয় শিক্ষার্থী এটা মনে রাখবা, এভাবে না বলে যে কি বা কাকে, কি বলতো? কি বা কাকে, এই কি বা কাকে দ্বারা যদি প্রশ্ন করা যায় তাহলে হলো মনে রাখবা এটা হলো কর্মকারক। যেমন কে বা কারা, এটা হলো কর্তৃকারক। আবার কি বা কাকে দ্বারা যদি প্রশ্ন করা যায় তাহলে হবে কর্মকারক। যেমন দেখো ঘোড়া গাড়ি টানে, কি টানে বলো তো? গাড়ি। তাহলে এই যে গাড়িটা যে বল করে দিছে তোমাকে, তাহলে গাড়িটা কোন কারক? গাড়িটা হলো কর্মকারক। তোমাকে কিন্তু বলা থাকবে যে এইটা কোন কারক, বই শব্দটা কোন কারক। যদি বলতো ঘোড়া গাড়ি টানে, ঘোড়াটা কি কারক? ঘোড়া কে গাড়ি টানে? ঘোড়া। তাহলে ঘোড়া কিন্তু কর্তৃকারক হইতো। বাট আমরা গাড়ি টানে, গাড়ির শব্দটা কোন কারক? কর্মকারক। শাহেদ বই পড়ে, কি পড়ে বলো তো? বই পড়ে। যে কি পড়ে? বই পড়ে, কি পড়ে, তাহলে এটা কর্মকারক। তাহলে এখন দেখো কর্মকারকে দেখো বিভক্তিগুলো কি কি হয় দেখো, যেমন পুলিশ ডাকো, দেখছো কাকে ডাকবা? পুলিশকে ডাকবা, তাই না? পুলিশ ডাকো, তুমি কিন্তু পুলিশকে, পুলিশ নিজে ডাকতেছে না, আমরা পুলিশকে ডাকবো। কাকে ডাকবা? পুলিশকে। এখানে আবার দেখো কোনো bivokti যুক্ত করে নেই, তাই না? তাহলে এটা হলো প্রথমা bivokti বা শূন্য bivokti আছে, এই জন্য প্রথমা bivokti নাম। আমি তাকে চিনি, কাকে চিনি? তাকে। এই যে কে আছে, কে রে এ রে আমরা জানি দ্বিতীয় bivokti. ছেলেটি বলের সঙ্গে যুদ্ধ করে, দেখো এখানে কিসের সাথে যুদ্ধ করে? কি? এই যে কি? বল, তাই না? বল নিয়ে যুদ্ধ করে, তাই না? বলের সঙ্গে কি দিয়ে যুদ্ধ করে? বল দিয়ে। কি? বল। তাহলে বলের সাথে আবার র এর আছে, আমরা জানি র এর থাকলে ষষ্ঠী bivokti হয়। আবার জিজ্ঞাসিবে জনে জনে, কাকে জিজ্ঞাসা? কাকে? এই যে জনে জনে, কাকে বলো তো? জনে জনে। তাহলে কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে কর্মকারক। আবার দেখো আবার এ আছে জনে জনে, এই জন্য সপ্তমী bivokti. এবার দেখো করণ কারক কি, দেখো খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। দেখো করণ কি, এটা মনে রাখবা, করণ শব্দের অর্থ হলো যন্ত্র, সহায়ক বা উপায়। করণ মানে কি? করণ মানে যন্ত্র, সহায় বা উপায়, মানে কোন একটা উপায়। যেমন জগতে কীর্তিমান হয় সাধনায়, তাহলে একটা উপায় আছে না, একটা উপায়। তাহলে কি যন্ত্র, করণ শব্দের অর্থ যন্ত্র, সহায়ক, উপায়। তো এর তার মানে ক্রিয়ার নিষ্পত্তির ব্যাপারে যা প্রধান হয়, মানে কোন একটা ক্রিয়া সম্পাদন করার জন্য যে জিনিসটা বেশি হেল্প করতেছে সে হলো করণ হয়ে যায়। তারপরে এখানে দেখো যন্ত্র, সহায় বা উপায়, আলাদা একটা উপকরণ লাগবে, আলাদা একটা যন্ত্র লাগবে, আলাদা একটা সহযোগিতা লাগবে কাজটা হওয়ার জন্য, এগুলো করণ বলবে। আমরা যদি এটা যদি ওইভাবে মনে রাখি যে যেমন কে বা কারা দ্বারা প্রশ্ন করলে কর্তৃকারক, কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে কর্মকারক। যদি মনে রাখো কিসের দ্বারা, কি বলতো কিসের দ্বারা, হ্যাঁ কিসের দ্বারা বা কি উপায়ে, এটা যদি প্রশ্ন করা যায় তাহলে করণকারক হবে। করণ মানে যন্ত্র থাকবে, আলাদা উপায়, সহায় বা উপায় থাকবে। তার মানে কর্তা যেটা দিয়ে কাজ করবে, একজন কর্তা যখন একটা যন্ত্র দিয়ে কাজ করে, তাহলে কর্তা যে জিনিসটা দিয়ে কাজ করে, কোনো একটা কাজ সম্পন্ন করে, ওটাকে করণকারক বলবে। দেখো ছেলেরা বল খেলে, ছেলেরা বল খেলে। এখন ছেলেরা কিন্তু যখন খেলতেছে, কারা খেলে? ছেলেরা খেলে। তাহলে এখন কি একটা বল দিয়ে কিন্তু খেলতেছে, বল এখানে একটা যন্ত্রের মতো কাজ করলো, বলের কারণে খেলা হইলো, বল না থাকলে কিন্তু খেলাটা হইতো না। তাহলে এই বলটা হলো করণকারক।
বন্যায় দেশ প্লাবিত হলো। দেখো এখানে একটা উপায় যে বন্যায় কিসের কারণে দেশ প্লাবিত হলো, কি উপায়ে? বন্যার কারণে। তাহলে বন্যা আলাদা একটা জিনিস যেটার কারণে দেশ প্লাবিত হয়েছে। এবার কলমটি সোনায় মোড়া, একটা কলম সোনা দিয়ে মোড়ানো আছে, তাহলে এখানে কোনো কিছু উপায় জিনিস লাগছে যেটা দিয়ে কলমটা মোড়ানো আছে, তাহলে এগুলো হলো করণকারক। যেমন ছেলেরা বল খেলে, তাহলে এই যে বল হলো এখানে করণকারক, প্রথমা বিভক্তি। ওকে, আমরা কান দ্বারা শুনি, দেখো আমি কান দিয়ে শুনি, কান এখানে আলাদা একটা শোনার কাজটা করতেছে। এই সন্তান হতে দেশের মুখ উজ্জ্বল করবে, মুখ উজ্জ্বল করার জন্য এই সন্তানটা লাগতেছে। আবার তার মাথায় লাঠির আঘাত করো না, তাহলে আঘাত করতে গেলে আবার লাঠিটা লাগতেছে। আকাশ ঢাকা তবে মেঘ দিয়ে ঢেকে আছে, তাহলে এগুলো হলো সবই করণ। এখন আমাদের বলের সাথে কোনো বিভক্তি নেই, এই জন্য প্রথমা বিভক্তি, দ্বারা দিয়ে কর্তৃক তাহলে তৃতীয় বিভক্তি, হতে থেকে সে হলো পঞ্চম বিভক্তি, র এর হলো ষষ্ঠী বিভক্তি, আর এ অতে মেঘে এ এ অতে হলো সপ্তম বিভক্তি। তো শিখে দেখো এবার আমরা করবো কি সম্পাদন কারক। কি বলো? সম্পাদন কারক। সম্পাদন মানে কি বলতো? সম্পাদন হলো স্বেচ্ছায় দান। সম্পাদন মানে কি? সম্পাদন শব্দের অর্থ কি? স্বেচ্ছায় কোনো কিছু দান করে দেওয়া, কোনো কিছু স্বেচ্ছায় দান করে দেওয়া মানে তুমি আর ফেরত পাবা না, স্বেচ্ছায় দিয়ে দিলা, এটা হলো সম্প্রদান। যেমন যাকে সত্য ত্যাগ করে দেওয়া হয়, কোনো কিছু একদম সত্য ত্যাগ করে দিলা, সে দান গ্রহীতাকে সম্প্রদান বলবে, যাকে দিলা, যে গ্রহণ করলো। যেমন ভিক্ষুককে ভিক্ষা দাও, কাকে ভিক্ষা দাও? ভিক্ষুককে। এখন আমরা জানি কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে কিন্তু কি হয়ে যায়, কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে কিন্তু কর্মকারক হয়ে যায়। তাহলে কাকে ভিক্ষা দাও? ভিক্ষুককে। তাহলে এটা মনে হচ্ছে না কর্ম, কিন্তু দেখো ভিক্ষা কিন্তু তোমাকে আর ফেরত দিবে না, তাই না? ভিক্ষা তো তোমাকে আর ফেরত দিবে না, তুমি ফেরতও নিবা না, তাহলে এটা হলো কি সম্পাদনকারক। এবার অন্ধজনের দেহ আলো, যার চোখ নাই তাকে চোখ দিয়ে দিছো, আর কি ফেরত নিবা? নিবা না। বস্ত্রহীনা বস্ত্র নাই, যার জামা নেই তাকে বস্ত্রহীনা বস্ত্র দাও, তাকে তুমি জামা দিবা, বস্ত্র দিবা, সেটাকে আর ফেরত নিবা না। তাহলে সত্য ত্যাগ করে দিলা। যদি সত্য ত্যাগ করে না দাও তাহলে কিন্তু এটা কি হয়ে যাবে? কর্মকারক হয়ে যাবে। যেমন তুমি ধোপাকে কাপড় দাও, তাই না? আয়রন করার জন্য, তা ধোয়ার জন্য ধোপাকে কাপড় দিলা, কাকে কাপড় দাও? ধোপাকে। কিন্তু ধোপা তো ফেরত দিবে, তুমি তো ধোপার কাছ থেকে কাপড়টা ফেরত নিবা, তাহলে এটা হবে কর্মকারক। এটা কি? এটা হলো কর্ম। তার মানে সত্য ত্যাগ করে না দিলে এটা কিন্তু ধোপাকে কাপড় দাও, এটা কিন্তু কর্ম হয়ে যাবে। তাহলে তার মানে আমরা কি হলো যে সম্পাদন কারক হলো কি, যখন একদম সত্য ত্যাগ করে দেওয়া হয়, যে রিসিভ করে গ্রহীতা, সে হলো সম্পাদন কারক। ওকে, তো শিখে একটা গুরুত্বপূর্ণ জিনিস দেখো, সংস্কৃত ব্যাকরণ অনুসারে বাংলা ভাষায় সম্প্রদান কারকের ব্যবহার চলে আসছে, কিন্তু সম্পাদন কারক আর কর্মকারকের বিভক্তি চিহ্ন প্রায় একই, তাই না? এই দেখো ধোপাকে কাপড় দাও, ভিক্ষুককে ভিক্ষা দাও, একই বিভক্তি হয়। কৃষিকাজে দেখো সংস্কৃত ব্যাকরণ অনুসারে বাংলা ভাষায় সম্পাদন কারক ব্যবহার চলে আসছে, কিন্তু সম্প্রদান কারক আর কর্মকারকের বিভক্তি একই। যেমন দেখো ধোপাকে কাপড় দাও, কে কাকে কাপড় দাও? ধোপাকে। আবার ভিক্ষুককে ভিক্ষা দাও, কাকে ভিক্ষা দাও? ভিক্ষুককে। মানে একই জিনিস, হ্যাঁ, খালি এটা সত্য ত্যাগ করে দিয়েছে, এটা সত্য ত্যাগ করে দেয়নি, সত্য ত্যাগ করে না দিয়ে কর্ম হয়েছে। এই জন্য হলো এই শুধুমাত্র যেহেতু দানের কথা, এই জন্য অনেক ব্যাকরণবিদ এটাকে সমর্থন করে না।
তো সম্প্রদান কারকে সাধারণত কোন বিভক্তি হয়? সম্প্রদান কারকে সাধারণত চতুর্থী বিভক্তি হয়। কোন বিভক্তি? এটা মনে রাখবা, সম্প্রদান কারকে চতুর্থ বিভক্তি হবে। যে সাধারণত চতুর্থ বিভক্তি হয়, অন্য বিভক্তি হইতে পারে। দেখো গুরু দক্ষিণা দাও, গুরু দক্ষিণা দিবে, তাহলে এখানে গুরু কোনো বিভক্তি নেই, প্রথম বিভক্তি। দরিদ্রকে দান করো, এখানে চতুর্থ বিভক্তি। এখানকার কি এটা আসলে কি না দ্বিতীয় বিভক্তি না, এটা মনে রাখবা। সম্প্রদানের কেটা চতুর্থ বিভক্তি। ভিক্ষুকদের ভিক্ষা দাও, এই যে দের রয়ের আছে ষষ্ঠী বিভক্তি। দিনে দয়া করবা, তাহলে দিনে দয়া করো, দয়া তো আর ফেরত নিবা না, দিন এ হলো সপ্তমী বিভক্তি। তাহলে এগুলো হলো সম্প্রদান কারক, কারণ এগুলো সত্য ত্যাগ করে দেওয়া হয়। এবার দেখো অপাদান কারক, দেখো যা থেকে কোনো কিছু, এটা খুবই ইম্পর্টেন্ট মনে রাখবা, যে যা থেকে কোনো কিছু বিচ্যুত, মানে কোনো কিছু ছিঁড়া পড়লো, কোনো কিছু পড়ে গেল, কোনো কিছু গ্রহণ করা হয়, কোনো জাত বোঝায়, রক্ষিত বোঝায়, বিরত বোঝায়, যা থেকে তুমি বিরত থাকবা, যা থেকে দূরীভূত উৎপন্ন, যা থেকে কেউ ভয় পায়, এগুলো সব অপাদান কারক। কৃষিকাজে দেখো তুমি কর্তৃক, কর্ম, করণ আর সম্প্রদান, এই চারটা যখন মনে রাখবা, বাকিগুলো অপাদান কারক। ওকে, বৃক্ষ থেকে পাতা ঝরে, দেখো পাতাটা ঝইরা পড়তেছে, এটা হলো বিচ্যুত বোঝায়, তাহলে এটা হলো অপাদান কারক। মেঘে বৃষ্টি হয়, মেঘ থেকে বৃষ্টি পড়ে যাচ্ছে, এই পতিত হওয়া, এটা হলো কি? এটা হলো অপাদান কারক, মেঘটা অপাদান কারক। ঝিনুক থেকে মুক্তা মিলে, তা গৃহীত হচ্ছে, তাহলে এটাও অপাদান কারক। জমি থেকে আমরা ফসল পাই, এটা জাত বোঝায়, এটা আবার কি বোঝায়, কি অর্থ বোঝায়, এটাও কিন্তু এমসিকিউতে আসতে পারে, যেখানে কি অর্থে অপাদান কারক হয়েছে, এটা মনে রাখবা। বিপদে মরে রক্ষা করো, এই যে রক্ষিত, এটা রক্ষা করতে বলছে। শিক্ষাতে দেখো যে পাপে বিরত হওয়া, কোনো কিছু থেকে বিরত হওয়া, এটা হলো কি অপাদান কারক। দেশ থেকে বিপদ চলে গেছে, এই যে দেখো দূরীভূত হওয়া, কোনো কিছু দূর হয়ে গেছে, অপাদান কারক। তিলে তেল হয়, উৎপন্ন হওয়া, এটা কি বোঝায়? অপাদান কারক। সুন্দরবনে বাঘের ভয় আছে, কি ভয় বোঝায়, এটা অপাদান কারক। তাহলে মানে আসতে পারে এরকম যে ঝিনুক থেকে মুক্তা মিলে, এটা কি বোঝায়, কি অর্থে অপাদান কারক? গৃহীত অর্থে। এগুলো মনে রাখবা। ওকে, এ কারণে তোমরা এভাবে পড়ে ফেলবা। অপাদান কারকে বিভিন্ন বিভক্তি হতে পারে। দেখো যে ঢাকার ট্রেনটি ঢাকা ছাড়লো, তাহলে এটা হলো কি প্রথমা বিভক্তি। কৃষিক্ষেত্রে দেখো এখানে কিন্তু আসলে এটা একটা ভুল আছে, ঢাকা একটা জায়গা ছেড়ে যাওয়া হলো কি ঢাকা ছাড়লো, এখানে ঢাকা ছেড়ে গেছে যেহেতু এটা আসলে ঢাকা থেকে ত্যাগ করছে, এই অর্থে অপাদান কারক দিচ্ছে, কিন্তু স্থান বোঝালে অধিকরণ কারক হয়, আমাদের যার একটা কারক আছে সেটা হয়। বাবাকে বড্ড ভয় পাই, দেখো বাবাকে ভয় পাওয়া অর্থে এখানে অপাদান কারক, এখানে কে আছে তাহলে এটা দ্বিতীয় বিভক্তি। আর এখানে দেখো বাঘের ভয়ে সকলে ভীত, এটাও কিন্তু ভয় বোঝাচ্ছে, তাহলে হলো অপাদান কারক, কিন্তু এখানে র এর আছে ষষ্ঠী বিভক্তি। আর দুধে দই হয়, তাহলে এটা হলো উৎপন্ন বোঝায়, তাহলে এটা হলো সপ্তমী বিভক্তি। দুধে এ অতে, হ্যাঁ সপ্তমী বিভক্তি। তাহলে এভাবে তোমরা এই কটা অপাদান কারক শিখে ফেলবা। এবার দেখো অধিকরণ কারক, শিখে দেখো অধিকরণ মানে আধার আর কাল, এটা মিলে কিন্তু অধিকরণ। ওকে, আধার মানে স্থান আর কাল মানে সময়, তার মানে কোনো স্থান আর সময়ের যদি কোনো ক্রিয়াটা হয় সেটাকে আধার বলে, ক্রিয়ার আধার বলে বা অধিকরণ বলে। এই ক্রিয়ার আধারটাকেই আসলে এই অধিকরণ কারক বলা হয়। স্থান বা কাল বা যে কোনো বিষয়ে যে ক্রিয়া সম্পন্ন হয়, মানে স্থান কাল অথবা কোনো বিষয়ে যদি ক্রিয়া সম্পন্ন হয় তাকে আমরা কি বলবো? তাকে আমরা বলবো কি অধিকরণ কারক। ওকে, স্থান কাল বোঝাবে। যেমন বনে বাঘ থাকে, তাহলে বন একটা জায়গা, তার মানে বনে বাঘ থাকে, এখানে বনটা হলো অধিকরণ। বসন্তে কোকিল ডাকে, বসন্তে একটা সময়, এটা হলো অধিকরণ কারক। তিনি ব্যাকরণের পণ্ডিত, তাহলে এটা হলো একটা বিষয়। সে অঙ্কে ভালো, হ্যাঁ, বিজ্ঞানে কাঁচা, তাহলে এরকম যে কোনো একটা বিষয় থাকবে, তখন এগুলো হলো অধিকরণ। তাহলে স্থান কাল, কাল মানে সময় বোঝাবে, স্থান বোঝাবে, আধার আর কাল, আধার মানে স্থান, কাল মানে সময়, এটা বোঝাবে, আর কোনো বিষয় বোঝাবে, তাকে অধিকরণ কারক বলবে। তো অর্থভেদে অধিকরণ কারক আবার চার প্রকার। অধিকরণ কারক আবার কয় প্রকার? এই অধিকরণ কারকে চার ভাগে ভাগ করা যায়। স্থানাধিকরণ মানে যেখানে স্থান বোঝাবে, যেমন জলে কুমির থাকে, তাহলে জল একটা জায়গা পানিতে, এই জন্য স্থানীকরণ। এবং কালাধিকরণ মানে কাল বোঝাবে, কাল যোগ অধিকরণ মানে কালাধিকরণ, অধিকরণ মানে সময় বোঝাবে, কাল যোগ অধিকরণ মানে কালাধিকরণ, ওকে, কালের অধিকরণ যেটা। যেমন শরতে শাপলা ফোটে, তাহলে শরৎ একটা সময়, তাহলে শরৎ একটা সময়, এটা হলো অধিকরণ কারক। এবার বিষয় দিয়ে বোঝাবে, কোনো বিষয়ে দক্ষতা বোঝাবে বা অক্ষমতা বোঝাবে। কোনো বিষয়ে মনে রাখবা দক্ষতা বা ক্ষমতা বোঝালে বিষয়াধিকরণ হয়, যেমন সে ইংরেজিতে ভালো, গণিতে কাঁচা, এগুলো। এবার খুবই গুরুত্বপূর্ণ একটা অধিকরণ হলো ভাবাধিকরণ। প্রিয় শিক্ষার্থী, এটা মনে রাখবা, ভাবাধিকরণ কি জিনিস? যখন একটা ক্রিয়া হলে আর একটা ক্রিয়া অন্য একটা ক্রিয়ার উপর নির্ভর করে, মানে একটা কাজ হওয়া আরেকটা কাজ হওয়ার উপর নির্ভর করে, তখন তাকে ভাবাধিকরণ বলে। কেমন জানো, সূর্যোদয়ে অন্ধকার দূরীভূত হয়। দেখো সূর্য উদয় হয়, এটা একটা কাজ হয়, আবার সাথে অন্ধকারটা চলে যায়, এখানে আরেকটা কাজ হয়। তাহলে অন্ধকার দূর হইতে গেলে সূর্যের উদয় লাগবে, তাহলে এটা হলো ভাবাধিকরণ। এরকম কান্নায় শোক মন্দীভূত হয়, মানে কান্না করলে শোক কমে যায়, এরকম। হাসিতে মুক্তা ঝরে, একটা হাসি হচ্ছে, এটা নিজেই কাজ হচ্ছে, আবার হাসিতে যেন মুক্তা ঝরতেছে, তাহলে একটা কাজের সাথে আরেকটা কাজ হয়। অধিকরণ কারকের সবসময় কোন বিভক্তি হয় বলতো? মনে রাখবো অধিকরণ কারকের সবসময় সপ্তমী বিভক্তি হয়। ওকে, মনে রাখবো অধিকরণ কারকের সবসময় কোন বিভক্তি হয়? অধিকরণ কারকের সবসময় সপ্তমী বিভক্তি হয়, তবে অন্য বিভক্তিও হতে পারে। ওকে, দেখো গুরুত্বপূর্ণ একটা, দেখো যেমন আমি আগামীকাল বাড়ি যাব, তাহলে আগামীকাল একটা সময় বোঝাচ্ছে না, এটা অধিকরণ কারক। আমার মন আমার নাচে রে আজকে, আজকে একটা সময় বোঝাচ্ছে না, তাহলে এটা হলো অধিকরণ কারক। আর কে থাকলে তো তোমরা জানো দ্বিতীয় বিভক্তি, আর আগামীকাল কোনো বিভক্তি নেই। খিলিপান দিয়ে ওষুধ খাবে, তাহলে ওষুধটা তুমি খিলিপানের মধ্যে দিয়ে খাবা, তাহলে একটা স্থান বোঝাচ্ছে না, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা। হ্যাঁ, খিলিপান দিয়ে ওষুধ খাবে, এটা অধিকরণ কারক। ছাদ থেকে নদী দেখা যায়, ছাদ একটা জায়গা না, একটা ছাদ থেকে নদী, আর বনে বাঘ থাকে, এটা ঠিক আছে, বনে এ আছে সপ্তমী বিভক্তি। তাহলে তুমি আমি যে বিভক্তি করার কথা বলছি করা মুখস্থ করে ফেলবা, তাহলে দেখবা বিভক্তি আর নিয়ে টেনশন হবে না। ওকে।